আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি যে আবায়াটি পরে আছি এই আবায়াটির ভিতরে এই হিজাবটির সাথে অ্যাটাচড একটা ওড়না দেয়া আছে। আমরা দেখা যায় এই হুডি নিকাবগুলো পরলে এই হুডি নিকাবের সাথে আমাদের এক্সট্রা করে ওড়না পরতে হয়, সেই জন্য তারা এই হুডি নিকাবটার সাথে ফিক্সড ওড়না দেওয়া হয়েছে। এর আগেও আরেকটা আমি ভিডিও আপনাদেরকে করেছিলাম, ওইটার সাথেও ফিক্সড ওড়না ছিল, কিন্তু ওই ওড়নাটাতে ফ্রিল করা ছিল। আর এবারে ওড়নাটা একদম প্লেন করা হয়েছে, জাস্ট পাইপিং দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা জাস্ট পাইপিং দেওয়া হয়েছে। আপনারা দুই থেকে তিন ভাবে পড়তে পারবেন। আমি দুইটা তিনটা টিউটোরিয়ালই আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে এখন আমি আপনাদেরকে বোরখার ডিটেলসটা দেখিয়ে দিব, দেন আমি আপনাদেরকে এই হিজাব টিউটোরিয়ালটা দেখিয়ে দিব। সো এই হিজাব টিউটোরিয়ালটা দেখতে হলে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই আবায়াটি আপনারা কোন পেজ থেকে পারচেস করতে পারবেন আমি একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আমি বোরখার ডিটেলসটা আপনাদেরকে এখন বলে দিব। এর আগেও এই বোরখাটি আনা হয়েছিল। কোটিটা দেখতে পাচ্ছেন, এর আগের আবায়াতে কোটিটা ফিক্স ছিল, জাকিয়া সেটটা যেটা ছিল এটাতে কোটি ফিক্স ছিল, বাট এবারে জাকিয়া সেটটাতে এই কোটিটা আলাদা করা হয়েছে। আপনারা চাইলে শুধু বোরখাও পরতে পারবেন। এছাড়া যারা কোটি পরতে পছন্দ করেন তারা এটার সাথে এই ক্যাপটাও পরে নিতে পারবেন। এইটাকে বেসিক্যালি ক্যাপ বলা হয়। অনেক অনেক ঘের, যারা একদম সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য বলবো এটা একটা বেস্ট আবায়া। এটা স্লিভসটার ভিতরে এরকম ইলাস্টিক দেয়া আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা যে কোনো স্বাস্থ্যের মানুষই এটা পরতে পারবে। এই ক্যাপটার চারপাশে একটা শাইনি ফেব্রিক্সের একটা পাইপিং দেওয়া হয়েছে, সেই সাথে আপনাদের এই নিকাবেরও চারপাশে এই সেম ফেব্রিক্স দিয়ে পাইপিং করা আছে। সেই সাথে যে ওড়নাটা দেয়া আছে সেই ওড়নাটা একটু মোটা করে পাইপিংটা দেয়া আছে, যে কারণে এটা লুকসটা দেখতে অনেক বেশি প্রিটি লাগছে। এবার আমি পেছনে এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটার হিজাবটা আসলে কত বড়। আপনারা চাইলে এই বোতামটা এখানে লাগিয়ে দিতে পারেন, আবার কেউ চাইলে খুলেও দিতে পারেন। আপনারা যদি বোতামটা লাগিয়ে দেন তাহলে এটা বাটারফ্লাইয়ের মতো দেখা যাবে। আর বোতামের মধ্যে দেয়া আছে একটা ফেব্রিক্সের বো।